আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনা করব হকারের কাছ থেকে কোয়েল পাখি কিনায় কিছু সতর্কতা বা কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা। আমরা অনেকেই এলাকার মধ্যে যে হকার আসে, আমরা যারা গ্রামে বসবাস করি, গ্রামের মধ্যে আমরা দেখতে পারি যে হকাররা চলে আসে, যে কোয়েল পাখি নিয়ে আসে, যে কোয়েল পাখির বয়স এত বয়স এত বয়স, কোয়েল পাখি ডিম পাড়া কোয়েল পাখি, এরকম ধরনের নানান কথা বলে থাকে আমাদেরকে যে কোয়েল পাখি সম্পর্কে। বাট তো আমরা অনেকেই তাদের কাছ থেকে কোয়েল পাখি কিনি এবং কিছুদিন পর আমরা বুঝতে পারি যে আসলে আমরা ভুল জায়গা থেকে কোয়েল পাখিগুলো ক্রয় করেছি। তো আপনারা যদি হকারের কাছ থেকে কোয়েল পাখি কেনেনও, তাহলে আপনারা কোন কোন জিনিসগুলো সম্পর্কে একটু সতর্ক থাকবেন এবং কোন কোন বিষয়গুলো সম্পর্কে নজর রাখবেন, তো সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে সাথে সাথে সবার আগে আপনাদের নিকট চলে যায়। তো বন্ধুরা, চলে আসি আমাদের মূল বিষয়। হকাররা সাধারণত আমরা নিজেরাই, আমরা যদি আমাদের নিজের ফার্মের কথা বলি, তাহলে আমাদের নিজের ফার্মের পাখিটা যখন রিজেক্ট হয়ে যায়, যখন পাখিটা ডিম পাড়তে পারতে একদম শেষ হয়ে যায়, আপনারা অবশ্যই জানেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই জানেন যে আমি প্রায় বলে থাকি যে কোয়েল পাখি একটানা 18 মাস পর্যন্ত ডিম পেড়ে থাকে এবং 6 থেকে 7 মাস এরা কন্টিনিউয়াসলি ডিম পারে, ঠিক আছে? ওই যে 6 থেকে 7 মাস কন্টিনিউয়াসলি ডিম পারে, এই 6 থেকে 7 মাস ডিম পাড়ার পর আপনার খামারিরা এটা এলাকার নিজস্ব হকারের কাছে, নিজস্ব বলতে মানে এলাকার কিছু স্থানীয় হকার থাকে, ওই হকারদের কাছে তারা খুবই কম মূল্যে এটা বিক্রি করে দেয়। যেখানে আমরা 25 থেকে 30 দিন বয়সে কোয়েল পাখিটা কিনতে হয় 30 থেকে 35 থেকে 40 টাকা পর্যন্ত দিয়ে, সেখানে হকাররা সেই পাখিটা রিজেক্ট, সেই 6 থেকে 7 মাস বয়সী পাখিটা ওনারা কিনে হচ্ছে আপনার 30 থেকে 35 টাকা দিয়ে। তো যেহেতু পাখিটা রিজেক্ট হয়ে যায়, সেজন্য খামারি এটাকে অনেক কম দামে সেল করে দেয়, কারণ তাদের সেল করার দরকার। আর হকাররা সেই সুযোগটি কাজে লাগিয়ে, যেহেতু পাখিগুলা 6 থেকে 7 মাস হয়েছে মাত্র এবং পাখিগুলা কিন্তু কিছুটা ডিম পারে, আপনার যদিও এটা রিজেক্ট পাখি বলা হয়, পাখিটা কিন্তু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কিন্তু অনেক ডিম পারে, ঠিক আছে? তো এটা যদি খামারের আকারে ওনারা পালতে যায় তাহলে কিন্তু এটা মাস শেষে লসের সম্মুখীন হয়, সেজন্য খামারিরা এটা বিক্রি করে দেয়। তো ওই হকাররা কি বলে যেটা ডিম পাড়া কোয়েল পাখি কন্টিনিউয়াসলি ডিম পাড়তেছে, তো সেই হিসেবে আপনাদের কাছে বিক্রি করে, এবং আপনারাও দেখতেছেন খাঁচার মধ্যে ডিম পেড়ে রেখেছে, এই দেখে সেই দেখে, তো আপনারা কোয়েল পাখিগুলো কিনেন এবং দু একদিন ডিম পাড়ার পর দেখতেছেন যে কোয়েল পাখিগুলো আর ডিম পারে না। তো আপনারা অনেকে অনেকের কাছে যান যে কোয়েল পাখি কী খেলে ডিম পারবে, ও কী ওষুধ খাওয়াতে হবে, এই সে হাবি জাবি। তো আপনাদের কাছে সবার আগে একটা কথাই বলে দিই, আপনারা কখনো যদি আপনার লালন পালন করার উদ্দেশ্যে কোয়েল পাখি কিনে থাকেন, যে আপনারা কোয়েল পাখি পালন করবেন, কোয়েল পাখি পেলে বড় করবেন, ডিম পাড়াবেন, যদি ওই উদ্দেশ্যে কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে কখনোই আপনারা হকারের কাছ থেকে কোয়েল পাখি কিনবেন না। এ বিষয়ে আপনারা খুবই সতর্ক। যদি হকারের কাছে হকার যদি বলে যে এগুলো 20-30 দিন বয়স হয়েছে, কিছুদিন পর ডিম পারবে, তাও আপনারা হকারের কাছ থেকে কিনবেন না। কারণ এই পাখিগুলো ঠিক মতন ভ্যাকসিন আছে কিনা, এই পাখিগুলার খাবার দাবারের নিয়মটা ঠিক আছে কিনা, এসব সম্পর্কে আপনারা কিছুই জানেন না। যদি আপনারা কোয়েল পাখি পালন করে লাভবান হতে চান এবং কোয়েল পাখি কেনার জন্য একটা মানে কোয়েল পাখি পালনে মানে পালন করে ভবিষ্যতে ভালো একটা কিছু করতে চান, তাহলে আপনারা অবশ্যই সরাসরি গিয়ে কোনো ধরনের খামারি, কোনো এক বিশ্বস্ত খামারের কাছ থেকে আপনারা অবশ্যই কোয়েল পাখিটা সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে আপনারা কোয়েল পাখি ক্রয় করবেন। হ্যাঁ, সব কথার এক কথা, মূল কথা হচ্ছে আপনারা কখনো হকারের কাছ থেকে কোয়েল পাখিটা ক্রয় করবেন না। হকারের কাছ থেকে ক্রয় করলে আপনারা সবসময় কোয়েল পাখির এভাবে ধরা খেতে হবে। তবে কয়েকটা বিষয় মেনে চললে হকারের কাছ থেকে আপনারা কোয়েল পাখি কিনতে পারবেন। যেরকম আপনি যদি খাবারের উদ্দেশ্যে কোয়েল পাখি ক্রয় করেন, আপনি যদি চান যে আমি কোয়েল পাখি খাবো, কোয়েল পাখির মাংস রান্না করে খাবো, যদি যেহেতু কোয়েল পাখির মাংস অনেক ডেলিসিয়াস, স্বাস্থ্যের জন্য উপকার, আপনারা যদি চান যে কোয়েল পাখির মাংস আপনারা খাবেন, তাহলে সেই হিসেবে আপনারা হকারের কাছ থেকে কোয়েল পাখি কিনতে পারেন, ওই দিকটা দেখে বিবেচনা করি। তো আর আপনারা যদি এমন হয় যে আপনারা কোয়েল পাখি শখের বশে কোয়েল পাখি কিনতেছেন, তো কোয়েল পাখি এগুলোকে খাওয়াচ্ছেন, ইয়া করছেন, যদি আপনার হকারের কাছে কিনেই ফেলেন, আপনারা যারা কোয়েল পাখি হকারের কাছে কিনে ফেলেছেন, যদি আপনারা কম বাজারে কিনে থাকেন, অল্প পরিমাণে কিনে থাকেন, তাহলে অবশ্যই এগুলা আপনারা ইয়া করে ফেলবেন। আপনারা পারলে মানে সবার তো আর এরকম হয় না, তো আপনারা যদি পারেন যে এগুলা হয়তো বিক্রি করে দেন, নয়তো আপনারা নিজেরা জবাই করে খেয়ে দেন, তো তাতে আপনাদের লাভ। আর আপনারা যতদিন এগুলাকে খাওয়াবেন ততদিন মনে করেন যে আপনাদের নিজেদের টাকা নষ্ট, ঠিক আছে? তো গাইস, সব কথার এক কথা, আপনারা অবশ্যই মূল কথাটি বুঝতে পেরেছেন। আর কখনোই হকারের কাছ থেকে কিনতে যাবেন না, কোয়েল পাখি পালানোর উদ্দেশ্যে, খাওয়ার উদ্দেশ্যে কিনতে পারেন, এই বিষয়ে কোনো ধরনের বাধা থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটি কমেন্টে শেয়ার করবেন।